এখন যদি কেউ আমাকে বলে, মিশু তোকে মাসে তিরিশ হাজার টাকা বেতন দেবো, তুই তোর হাঁসের খামার বাদ দিয়ে আমার কোম্পানিতে চাকরি কর, সম্ভব মনিকা?
না।
সম্ভব না। কারণ এর চাইতে বেশি মাসে এখন আমাদের ইনকাম হচ্ছে, তাই না মনিকা?
হ।
এক সময় এই মাসে বিশ হাজার তিরিশ হাজার টাকা ইনকাম করার জন্য আমার এই হাঁসের খামারটা, আমার যে হাঁসের খামারটা আপনারা দেখেন, এটা ছিল মূলত আমাদের গরুর খামার, তাই না মনিকা?
হ।
এটা ছিল আমাদের গরুর খামার। সেই খামারে ছিল গাভী ছিল কয়টা? ছয়, পাঁচটা না ছয়টা?
ছয়টাই ছিল।
ছয়টা গাভী আছিল, তিনটা বাছুর আছিল, এই মোটে নয়টা গরু আছিল। এই নয়টা গরু পালন লালন পালন করছি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকামের আশায়, তাই না মনিকা?
না। হ।
কিন্তু পারিনি। সেই গরুর খামার করে প্রায় সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ঋণগ্রস্ত হয়েছিলাম আমরা, তাই না?
হ।
পরবর্তীতে ওই দুধের গরু বাদ দিয়ে আবার আমরা ষাঁড় গরু উঠালাম আমাদের খামারে, কিন্তু সেটাতে গিয়েও একই অবস্থা। সেটাতে গিয়েও প্রায় চার পাঁচ লক্ষ টাকা লস খাইছি। প্রায় গরুর খামার করে দশ লক্ষ টাকা লস খাওয়ার পরে এই হাঁস খামারে আসছি আমরা, তাই না মনিকা?
হ।
তো আমরা এখন বর্তমানে এই হাঁস খামার করে কীরকম লাভবান হচ্ছি, আগে গরুর খামারে করে কত টাকা লস খাইছি, আজকের ভিডিওটি এ টু জেড আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো একটা কথা আপনারা জেনে রাখবেন যে আল্লাহ যদি কাউকে নিচে নামায়, কারো ক্ষমতা নাই সে তাকে উপরে উঠাতে পারবে। আবার যদি আল্লাহ যদি কাউকে চায় উপরে উঠাতে, কারো ক্ষমতা নাই যে তাকে কেউ নিচে নামাতে পারবে। আমরা যখন গরুর খামার করে লাখ লাখ টাকা লস খাইছি, কোনো একটা বান্দাও আমাদেরকে বলেনি যে তোরা কেন এই গরুর খামার করতেছিস, কেন এই বোকার ঘাই গাদার ঘাই টানতেছিস। মনে কেউ বলছে?
না।
আমরা আমাদের নিজের জ্ঞানে গরুর খামার করছি, করার পরে আমরা লাভবান হতে পারিনি। হয়তো বা বলতে পারেন যে পারেন যে ভাই আপনি দুইবার গরুর খামার করে দশ লাখ টাকা কেমনে ঋণগ্রস্ত হইলেন? তো গরুর খামার করতে কিন্তু দুই লাখ তিন লাখ টাকা দিয়ে আপনি গরুর খামার চাইলে করতে পারবেন না। গরুর খামারটা হচ্ছে যে বেশি টাকা ইনভেস্টের একটা জায়গা। তো আমাদের নিজস্ব এরকম অতটা ক্যাশ ছিল না, ছিল মনিকা?
না।
আমাদের সবগুলো গরুর খামারের যতগুলো টাকা সবগুলো আমাদের ঋণ ঋণের টাকা ছিল, হয়তো বা টাকা ছিল কিস্তির টাকা। আমাদের ব্র্যাক ব্যাংক থেকে ঋণ নেওয়া ছিল দুই লক্ষ টাকা, গ্রামীণ ব্যাংক থেকে ঋণ নেওয়া ছিল দেড় লক্ষ টাকা, আশা সমিতি থেকে ঋণ নেওয়া ছিল দেড় লক্ষ টাকা, আমাদের গ্রামের এসডিএস সমিতির থেকে নিয়ে আসলো এক লক্ষ টাকা। তারপরে এ আপনার আমাদের নিজ দুর্গাটা ইউনিয়নের ওখানেও কিছু সমিতি থেকে ঋণ নেওয়া ছিল। এই মিলে প্রায় ছয় সাত লাখ টাকা, প্রায় সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা কিস্তির টাকা দিয়ে গরুর খামারটা করা ছিল, তাই না?
হ্যাঁ,
মাস শেষে দেখা যাচ্ছে যে প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা মাসে কিস্তি দেওয়া লাগিয়েছিল আমার ঘরে
মাসে তো ধরেন কামাই নেই এক টাকা।
মাসে, অথচ কামাই নাই এক টাকা। গরুর খামারও ঠিকই চালা লাগিচ্ছিল, কিস্তির ঘাইও ঠিকই চালা লাগিচ্ছিল।
মানে এটা হচ্ছে মানে আপনি আগে ইয়ে করছেন, মানে এক কিস্তিতে ধরেন যে আপনি ইয়ে দুই লাখ টাকা টাকা তুলছেন, ওটা দিয়েই।
মানে আমরা গরুর খামারটা চালাইছিলাম হলে ভুল ভালভাবে, মানে সব কিছু ঠিক আছিল, আমাদের পরিশ্রম ঠিক আছিল, আমাদের খাটনি সব ঠিক আছিল, কিন্তু আমাদের ম্যানেজমেন্ট যেটা হচ্ছে যে আপনার ইনভেস্টের যে টাকা, এটার মধ্যে কিছু ভুল ছিল, যার কারণে আমরা গরুর খামার করে প্রায় দশ লক্ষ টাকা ঋণগ্রস্ত। আমরা কিন্তু এখনও সেই ঋণের ঘাই টানতেছি, তাই না মনিকা?
হ্যাঁ
আমরা যে এখন যে ঋণ পরিশোধ আমাদের তা তো না, আমরা প্রত্যেকটা ব্যাংকই কিছু কিছু করে টাকা এখনও আমাদের কাছ থেকে পায়। এই আপনি যে ঘটনাটা বলতেছি এটা হচ্ছে দুই হাজার বাইশ সাল, তাই না মনিকা?
হ্যাঁ, বাইশ সাল
দুই হাজার বাইশ সালে আমরা যখন ঋণগ্রস্ত হই, আমাদের জায়গায় অন্য কেউ থাকলে অনেক আগেই পলে চলে গেল নি, তাই না মনিকা?
তাই তো ভাই।
আমরাও কিন্তু এক সময় নিয়ত করছিলাম যে ঢাকার যাবো, যায় চাকরি বাকরি কর্ম করে এগুলো ঋণ পরিশোধ করবো, তাই না?
হুম,
মনে করছিলাম যে আমি এবং মনিকা দুইজনে যদি গার্মেন্টসে চাকরি করি, মাসে যদি পনেরো পনেরো তিরিশ হাজার টাকা কামাই করতে পারি, এই নিয়তটা করছিলাম দুই হাজার বাইশ সালে, যে দুইজনে মাসে দশ হাজার টাকা খাইলে বিশ হাজার টাকা মাসে যদি বাড়িতে পাঠিয়ে দেই, তাও কিছু কিছু করে কিস্তি টাকা দিয়ে দিয়ে পরিশোধ করা যাবে।
এই নিয়তি করছিলাম আগে মাসে থাকতে।
একদম সত্যি কথা আমি আপনাদেরকে বলতেছি, এই নিয়তটাই করছিলাম দুই হাজার বাইশ সালে। কিন্তু আল্লাহর কি একটা ইচ্ছা বা নির্মম পরিহাস যে এইরকম টাইমে আমি আল্লাহ কেমনে যেমনে জানি একটা বুদ্ধির মাধ্যমে বুদ্ধি দিয়ে দিল যে এই হাঁস খামারের দিকে আমি অনুপ্রেরিত হলাম। হ্যাঁ, হওয়ার পরে এই হাঁস খামার করার করার প্রথমেই হাঁস খামার করেও আড়াই লক্ষ টাকা লস খেলাম। হাঁস খামার করার প্রথমেই আড়াই লক্ষ টাকা লস খেলাম।
এই গরুর থেকে লস খাইলাম, লস খাওয়ার ভয়ে ভাবলাম যে ব্যবসা করলেই লস, অর্থাৎ ঢাকা দিকে চলে যায় চাকরিতে। ধরেন চাকরিতে কিন্তু আনও খায় না, খরানেও খায় না, এতে ভাবলাম যে আমরা হচ্ছে চাকরি দিকে যাই, যা দুইজনে যা টাকা পাই ওতেই
না, গরুর খামারের লস তো লস খাইলাম, মানে ওই যে আমি আপনাদেরকে বলি যে এক কিস্তির থেকে টাকা তুলে আরেক কিস্তি দিচ্ছি, আবার দেখা যাচ্ছে যখন কিস্তি দিতে না পারছি, দেখা যাচ্ছে যদি কেউ গ্রামের উপর সুদের উপর টাকা দেয়, তাদের কাছ থেকে সুদের উপর টাকা নিয়ে এসে কিস্তি দিচ্ছি, গরু খাওয়াচ্ছি। এইরকম করে করে প্রায় গরুর খামার করে দশ লক্ষ টাকা আমরা ঋণগ্রস্ত ছিলাম। হ্যাঁ, এখনও হয়তো বা তার কিছু ঋণ আছে আমাদের, এখনও যে পরিশোধ হচ্ছে তা না হয়নি, এখনও আছি। আশা করা যায় আল্লাহর রহমতে আমাদের যে হাঁস খামারটা যে চলতেছে, এইরকম যদি আর দুইটা বছর আমরা চালাতে পারি, আল্লাহর রহমতে আমাদের ঋণ আমরা সম্পূর্ণ পরিশোধ করতে পারবো, তাই না মনিকা? হ্যাঁ, মানে আল্লাহ যদি চাই আমরা আগামী দুই বছরের মধ্যে আমাদের এই গরুর খামারের ঋণগুলো সবগুলো পরিশোধ করতে পারবো।
দেখি আল্লাহ কত দূর।
মানে গরুর খামার বাদ দিয়ে যখন এই হাঁসের খামারে আসলাম, প্রথমে হাঁসের খামার আসার সাথে প্রথম ধাক্কায় আড়াই লক্ষ টাকা। এইদিকে গরুর খামারে প্রায় দুইবারে দুই সেটে নয় থেকে দশ লক্ষ টাকা লস খাইছি, আবারও এখানেও আড়াই লক্ষ টাকা লস খাইছি। এমতো অবস্থায় পরিবারের কেউ আমাকে দেখতে পারে না যে মানুষের সোলপোল চাকরি বাকরি করছে, কত টাকা ইনকাম করে, মাস গেলে বাড়ির টাকা পাঠায়, আর হামাগরে গুলা হচ্ছে লসের ভাগিদার, যেখানে লস যেই ব্যবসা করলে লস হয় সেই ব্যবসা করে। এইরকম অবস্থায় পরিবারের বাড়ির থেকে কেউ আমাকে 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 বিশেষ করে আমাকে দোষারোপ করেছিল যে যেটা করে সেটাই লস, যেটা করে সেটাই লস।
ঠিকই আপনি জীবন শুরুর থেকে যে কোনো ব্যবসাত গেছেন, সব ব্যবসাতে আপনি লস করছেন।
মানে ওই রকম টাইমে ওই টাকা পয়সার যে একটা ম্যানেজমেন্ট যে একটা সঠিকভাবে করতে পারিনি।
একটা সাপোজ ধরেন যে চাকরিতে গেছেন, চাকরিতে যা লস খাইছেন, আপনি আড়াই লাখ আড়াই লক্ষ টাকা দিয়ে একটা হুন্ডো কিনলেন, সেটা বেচলেন
আড়াই লাখ কোটি এক লাখ সত্তর হাজার টাকা একটা পালসার গাড়ি কিনছিলাম দুই হাজার উনিশ সালে, একটা পালসার গাড়ি কিনছিলাম না এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে।
এক লাখ সত্তর, দুই লাখ না
সেই মোটরসাইকেল বিক্রি করা লাগছে এক লাখ পনেরো হাজার টাকা।
বেচলেন কত? তাহলে ওটা লস না?
মানে যেটাই করি সেটাতেই লস, যেটাই করি সেটাতেই লস।
কামাই নেই এক টাকাও, কামাই করে পান না এক টাকাও, লস খান।
হ্যাঁ, এইরকম লস খাইতে খাইতে দুই হাজার একুশ সালে চিন্তা ভাবনা, বাইশ সালে চিন্তা ভাবনা করলাম যে এগুলো বাচ্চা দিয়ে ঢাকা মুখে যাবো। আল্লাহর কি কাম, হাঁস খামারের একটা বুদ্ধি মাথার মধ্যে ঢুকলো। এই মাথার মধ্যে ঢোকার পরে এই হাঁস খামারে আসেও ফের একই অবস্থায় আড়াই লক্ষ টাকা লস খেলাম। খাওয়ার পরে দেখা গেল এখান থেকে কিছু লাভ করা সম্ভব, একটা আশ্বাস হাঁস আমাকে দিয়ে গেছিল। সেই আশ্বাসের ওপর আবারও পরবর্তীতে আবারও হাঁস উঠালাম খামারে। প্রথমবার হাঁস তুলছিলাম হলো আটশো, না জেনে না বুঝে হুটহাট করে আটশো হাঁস তুলে আড়াই লাখ টাকা লস খাওয়ার পরে আবার পরবর্তীতে ঘুরে দাঁড়ানোর জন্য একজন অভিজ্ঞ খামারের কাছে গেলাম। যে আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা মনে হয় গেল বছরে আমি ইউনুস চাচার কথা অনেক ভিডিওতে বলছিলাম। ওই চাচা হচ্ছে যে প্রায় পঁচিশ বছর যাবৎ হাঁস খামারের সাথে জড়িত। ওই চাচার কাছে গেলাম, চাচা এই বৃত্তান্ত হাঁস খামার করে তো আমি লাভবান হতে পারতেছি না, কি করা যায়, হাঁস খামার করবো নাকি এগুলো বাচ্চাদের চাকরি করে যাবো? চাচা আমাকে বললো যে যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে লাভবান হতে পারবেন। চাচার ওই একটা কথা অন্তরে গেঁথে নিলাম, মনে প্রাণে বিশ্বাস করলাম যে না, চাচা বলছে হাঁস খামার করে লাভ করা সম্ভব। চাচার কথা বিশ্বাস করে পরবর্তীতে আবার রুখে দাঁড়ালাম, তাই না মনিকা?
হ্যাঁ,
আমার পরিবারের কেউ সাপোর্ট দিচ্ছিল না,
দিবি কেরা দেখাশোনা।
এই গ্রামের সবাই আমাকে পাগল বলতো, এই গ্রামের সবাই আমাকে পাগল বলতো যে শালা পাগলা গরুর খামার করে লস খায়া পাগলা হয়ে গেছে, পাগলা হয়ে হাঁসের খামার করছে।
সাপোর্ট সাপোজ ধরেন যে গরুর খামারত লস খেলেন, আবার হাঁস কিনলেন, হাঁসও তো আপনি কি লস খেলেন, খাওয়ার পরে আপনি আবার জু তুললেন কি আমি আবার হাঁস কিনবো।
হাঁসত হুম
তাই কোনদিন কেউ আপনাকে সাপোর্ট দিবি, যেহেতু হাঁসের থেকে আপনি লস খাইছেন, আবার তখন ভাবলেন যে আল্লাহ না করুক এবার যদি আমি লস খাই, ওই জন্য আপনি কেউ সাপোর্ট দেয়নি
তারপরে কি আল্লাহর কি কাম, ওই যে অভিজ্ঞ খামারির তথ্য পরামর্শ, ইউনুস চাচার তথ্য পরামর্শ অনুযায়ী খামার করতে শুরু করলাম। করার পর ইনশাআল্লাহ আজকে এই পর্যন্ত দাঁড়াতে পারছি। তা সবটা ব্যবসারই হচ্ছে যে আপনার বিশ্বাস থাকতে হবে এবং আপনার যে ইনভেস্ট করবেন এই টাকাটা কোনো কিস্তির টাকা বা কোনো ঋণগ্রস্ত বা সুদের টাকা হতে হলে হবে না। হবে মনিকা?
না।
আপনি হাঁসের খামার করছেন বা গরুর খামার করছেন, আপনি কিস্তির টাকা দিয়ে করলেন, আপনি কিস্তি দিবেন কেমনে, গরু খাওয়াবেন কেমনে? এইরকম করে যদি কোনো কিছু করতে যান, আমার মতন গরুর খামার করে দশ লাখ টাকা আপনাকে, দশ লাখ টাকার মতন আপনিও লস খেতে পারেন।
যে কোনো ব্যবসা করলে কিন্তু হালাল টাকা দিয়ে ব্যবসা করা লাগবে,
হালাল টাকা দিয়ে ব্যবসা করা লাগবে, আর হচ্ছে যে সেই ব্যবসার আর ভাও বুঝে ব্যবসা করা লাগবে।
আল্লাহর রহমতে।
তুমি দেখা যাচ্ছে যে হাঁসের খামারের ভাও বুঝলাম না, যে প্রথমবার ভাও বুঝলাম না, কিছু বুঝলাম না, হুট করে আটশো হাঁস নিয়ে আসলাম, অথচ পরবর্তীতে তিনশো হাঁস দিয়ে লাভবান হতে পারলাম। ওইটাই যদি প্রথমবার যদি আটশো না নিয়ে তিনশো নিলে মিনি, তাহলে তো হাঁস খামারেও প্রথমবার আড়াই লাখ টাকা লস খেলাম না হেনি।
হুম, এত টাকা
তাহলে আজ ধরো আজকে মনে করো যে আমার ঋণ প্রায় পরিশোধের কাছাকাছি গেল নি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন
এখনো যে ঋণ আছে আপনার দুই বছর খাই টানলেও শোধ হবে না।
এই বছর এবং আগামী বছর, দুই বছর যদি
ঋণের ঘাই টানাই লাগবে।
দুই বছর, আরও দুই বছর আমাদের ঋণের ঘাইটা টানলে হয়তো বা মোটামুটি রকমভাবে পরিশোধ করতে পারবো। যার কারণ এ হাঁস খামার থেকে তো মাসে এক লাখ টাকা দুই লাখ টাকা ইনকাম হচ্ছে না, হয়তো বা মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম হচ্ছে। এই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিস্তি দেওয়া, তারপরে হচ্ছে আমাদের পরিবারে আমরা হচ্ছে যে মোট হচ্ছে সাতজন। এই হাঁস খামার ব্যতীত আমাদের ইনকামের কিন্তু আর অন্য কোনো সাইট নাই। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন এই হাঁস খামার ব্যতীত কিন্তু ইনকামের অন্য কোনো সাইট নাই আমাদের। তো এই হাঁস খামার থেকে এখন বর্তমান দিনে প্রায় বারোশো তেরোশো টাকার মতো লাভ হচ্ছে, তাই না মনিকা?
হ্যাঁ
তা আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আমাদের যে ঋণগুলো আছে এগুলো পরিশোধ করতে পারি এবং আপনাদেরকে হাঁস খামার বিষয়ক সঠিক তথ্য পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারি। এবং আগামী বছর আমাদের খামারটা, আমাদের টার্গেট দুই হাজার, কিন্তু হয়তো বা পারবো কিনা জানি না, তবে সর্বনিম্ন হলো এক হাজার হাঁসের একটা খামার গড়ে তোলার ইচ্ছা আছে, তাই না?
হ্যাঁ
আমাদের টার্গেট আছে দুই হাজার, হয়তো বা দুই হাজার হাঁস হাঁসের একটা খামার গড়ে তুলতে প্রায় দেখা যাচ্ছে যে দশ থেকে বারো লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে তোমার, বুঝছো মনিকা?
মানুষ করতে করতে হবে না,
হয়তো বা টাকা পয়সা ম্যানেজ করতে পারবো কিনা জানি না, না পারলেও ধরেন যে সর্বনিম্ন হলো এক হাজার হাঁস করার টার্গেট রাখবো, তাই না মনিকা?
দেখি।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনার ধরো তোমার আগামী বছর দুই হাজার করে না বলো এক হাজার হাঁস করবই, সেটা হলে কীভাবে? ধরো এখন খামারে হাঁস আছে কতগুলো মনিকা? চারশো সত্তরটা না?
হুম
ধরো সত্তরটা যে আছে ওগুলো ওই যে বুড়া হাঁস আছে গেল বছরে, ওই বুড়া হাঁসগুলো ধরো বেচে দিলে চারশো হাঁস তো থাকলো। হ্যাঁ, এই চারশো হাঁস তোমার মুখে হচ্ছে জুন মাস, জুন মাস যখন তীব্র গরম আসবে, ওই গরমের টাইমে এই হাঁসগুলো তুমি বিক্রি করে ওই টাইমে প্রায় ছয়শো টাকা পিস বিক্রি করা সম্ভব হবে, বুঝছো?
হুম
চারশো হাঁস যদি তোমার কত ছয়শো টাকা করে বিক্রি করি কত টাকা হবে? চার ছয় চব্বিশ, দুই লাখ চল্লিশ হাজার না?
হুম হ্যাঁ
হ্যাঁ, দুই লাখ চল্লিশ হাজার টাকা যদি ধরো হাঁস বিক্রি করলাম। তারপরে হচ্ছে তোমার হলো যে আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি একটা গরু কিনছি, ছোট্ট একটা লাল বাছুর কিনছি, তাই না?
হুম
তা আমার নিয়ত আরও কয়েকটা বাছুর কেনা, আরও দুইটা বাছুর কেনা, একটা এনজিওর কিস্তি প্রায় পরিশোধের মধ্যে পঞ্চাশ হাজার টাকা উঠেছিলাম, পরিশোধের মধ্যে দশটা কিস্তি গেছে, আর দুইটা কিস্তি গেলে আবার ওখান থেকে পঞ্চাশ হাজার টাকা তোলা যাবে, তাই না মনিকা?
আবার এই কিস্তির ঘাই টানমু শুনমু,
আবার কিস্তির খাই না টানলে তুমি ঋণ পরিশোধ করবে কেমনে? ওদের থেকে আমি চিন্তা করছি, শোনো শোনো ওদের থেকে আমি চিন্তা করছি ওদের থেকে পঞ্চাশ হাজার টাকা তুলে আরও দুইটা গরু কিনবো, একটা গরু আছে আরও দুইটা কিনবো।
এই কিস্তি তোলানো তো খালি টেনশন মাথার মধ্যে। হুম এমনি বাদ দেয় কি কিস্তি আছে সেগুলোই ঠিক মতো দিয়ে বাকি আবার
আরে পাগলা, তুমি ওই যে কথায় আছে না, কানের মধ্যে পানি গেলে পানি দিয়েই পানি বাই করা লাগে। তা আমাদের তো কিস্তি ঋণ এগুলা আছে, তো কিস্তি তুলে তুলে এগুলো পরিশোধ করা লাগবে।
এই কিস্তি তুলানা তো ধরেন যে টেনশন, মাথার মধ্যে টেনশন তুলানো,
শোনো আমি তোমাকে কই, আগামী ধরো জুন মাসের মধ্যে এক হাজার হাঁসও যদি করবে যাও, তোমার পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগবে। কই পাবা তুমি টাকা, চিন্তা করছ?
দেনা করা হাঁস পালবো না।
আগামী বছর ধরো জুন মাসের ধরো দুই লাখ চল্লিশ হাজার টাকা যদি হাঁস বিক্রি হয়, তোমার তিনটে গরু কেনার আশা আছে, তিনটে গরু পঞ্চাশ হাজার টাকা যদি বিক্রি করি, তিন পঞ্চাশ সঙ্গে দেড় লাখ, তাহলে ধরো ওইদিকে হচ্ছে দুই লাখ চল্লিশ আর এদিকে হচ্ছে যে দেড় লাখ, কত হলো ধরো তিন চার লাখ টাকা হলো না? আর একটা যে কোনো একটা সমিতির থেকে ধরো এক লাখ টাকা যদি তুলি, পাঁচ লাখ টাকা হলেই এক হাজার হাঁসের একটা খামার গড়ে তোলা সম্ভব হবে। এই চিন্তা ভাবনা নিয়ে, মনোবাসনা নিয়ে আগামী বছরের টার্গেট রেখে, মাথায় রেখে খামারটা চালায় যাচ্ছি।
আমি ভাবিছি যে কিস্তি বেমা সুদ খেয়ে আর জীবন আর কিস্তি তুলবো না। আপনি দেখে আবার ওই কিস্তির মধ্যে ঢুকতে চাচ্ছেন।
কিস্তি কিস্তি যতদিন পর্যন্ত ঋণ আছে এতদিন পর্যন্ত কিস্তি তোলাই লিখবি, যতদিন পর্যন্ত ঋণ আছে এতদিন পর্যন্ত কিস্তি তুলে তুলে পরিশোধ করা লাগবে,
তো খালি এই কামাই করবো, লাভ করবো, ওই কিস্তিরই পেট ভরামু।
তাছাড়া কি করবা কও? এরকম করতে করতে ধরো দুই এক আধ বছর এরকম কষ্ট করতে করতে যখন ঋণগুলো পরিশোধ হয়ে যাবে, তারপর থেকে আল্লাহর রহমতে একটা ভালো কিছু করার চিন্তা ভাবনা থাকবে, বুঝছ? তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।